ডালিমের রস খেলে ত্বক উজ্জ্বল হয়, কলা খেলে চেহারা সুন্দর হয়, লেবু রস পান করলে শরীরের ভেতরের ময়লা দূর হয়, পেয়ারা পাতা রস খেলে চুলকানি ভালো হয়, করলা খেলে দেহে চিনির মাত্রা ঠিক থাকে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য উপযোগী। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে হার্ট সুস্থ থাকে। ডিম খেলে শরীরে প্রচুর পরিমাণে শক্তি পাওয়া যায়। গাজর নিয়মিত খেলে চোখের জ্যোতি বাড়ে। মাছ খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে। লাল আটা রুটি খেলে সহজেই পেট পরিষ্কার হয়। আদা খেলে বমি বমি ভাব দ্রুত কমে যায়। রসুন খেলে শরীরের প্রেশার নিয়ন্ত্রণে থাকে। টক দই খেলে পেটের নানা সমস্যা কমে যায় এবং হজম ভালো হয়। আমলকি খেলে শরীরে রোগ ঠেকানোর ক্ষমতা তৈরি হয়। শসা খেলে গরমের দিনে শরীর ঠান্ডা থাকে এবং ত্বকের জন্য এটি খুব উপকারী। তেঁতুল খেলে মুখের রুচি ফিরে আসে। চিনি বেশি খেলে ওজন বেড়ে যেতে পারে। পানি কম খেলে শরীর দুর্বল হয়ে পড়ে এবং পানি শূন্যতা দেখা দেয়। অতিরিক্ত ভাজা পোড়া খেলে পেটে গ্যাস হতে পারে এবং এতে বদহজম হয়। সকালের খাবার না খেলে শরীরে শক্তি পাওয়া যায় না এবং শরীর কাহিল হয়ে পড়ে। বেশি চা বা কফি খেলে রাতে ঘুম কম হয় এবং শরীরে অস্থিরতা বোধ তৈরি হয়। খেজুর খেলে ক্লান্তি দূর হয় এবং শরীরে তাড়াতাড়ি শক্তি আসে। মধু খেলে গলা খুসখুসানি কমে এবং ঠান্ডা লাগলে আরাম পাওয়া যায়। বাদাম খেলে স্মৃতিশক্তি ভালো থাকে এবং মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি হয়। পেঁপে হজম করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। লাউ খেলে শরীর ঠান্ডা থাকে এবং মূত্র পরিষ্কার হয়, যা কিডনির জন্য খুবই ভালো। বেশি মাংস খেলে কিডনি নষ্ট হয়। দুধ খেলে দাঁত ও হাড় অনেক মজবুত হয়। তরমুজ খেলে শরীরে পানির অভাব পূরণ হয় এবং গরমকালে শরীর সতেজ থাকে। মিষ্টি কুমড়া চোখের জন্য খুবই উপকারী, কারণ এতে ভিটামিন এ থাকে। সজনে ডাঁটা খেলে হাই প্রেশার কমে এবং শরীরে ব্যথা উপশম হয়। কাঁচা হলুদ খেলে চামড়ার রোগ সেরে যায় এবং শরীরের ভিতরের প্রদাহ কমে। পুদিনা পাতা খেলে মুখের বাজে দুর্গন্ধ দূর হয় এবং পেট ঠান্ডা থাকে। তুলসী পাতা চিবিয়ে খেলে ঠান্ডা লাগা সারে এবং বুকের কফ দূর হয়। নিয়মিত বিভিন্ন ফলমূল খেলে সহজে অসুখ হয় না, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল থাকে। ওটস বা যবের ছাতু খেলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয় এবং এটি হার্টের জন্য খুবই ভালো। টমেটো খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং এটি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ব্রোকলি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে এবং এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। মাশরুম খেলে শরীরে প্রোটিনের চাহিদা পূরণ হয় এবং এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিশমিশ খেলে শরীরে শক্তি যোগায়। জলপাই খেলে হজম শক্তি বাড়ে এবং এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আনারস খেলে এটি শরীরের ফোলাভাব কমাতে সাহায্য করে। জাম খেলে দেহে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। বেল খেলে পেট ঠান্ডা থাকে এবং এটি অনেক পুরনো আমাশয় সারাতে উপকারী। চাল কুমড়া খেলে শরীর থেকে অতিরিক্ত পানি বেরিয়ে যায় এবং শরীর হালকা লাগে। মুগ ডাল সহজে হজম হয় এবং শরীরকে শক্তি দেয়।
মুসুর ডাল খেলে শরীরে আমিষের ঘাটতি পূরণ হয়। সয়াবিন তেল পরিমিত খেলে ভালো, তবে কোনো তেলই অতিরিক্ত খাওয়া ঠিক নয়। অতিরিক্ত তেল আর মশলাযুক্ত খাবার পেটের জন্য ক্ষতিকর এবং শরীরে নানা রোগের কারণ হতে পারে। গ্রিন টি পান করলে শরীরে মেদ কমে এবং এটি মনকে সতেজ করে। দেরিতে রাতের খাবার খেলে হজমের সমস্যা হয় এবং ঘুমের ব্যাঘাত ঘটে। সময় মতো ঘুমালে শরীর ও মন দুটোই ভালো থাকে এবং পরদিন কাজের জন্য ভরপুর শক্তি পাওয়া যায়।